কদিন আগেই আফগানিস্তানকে টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। তার আগে নেদারল্যান্ড, পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতেছে তারা। টানা চার সিরিজ পর এবার ঘরের মাঠে হারের স্বাদ পেল লাল সবুজের দল। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে বুধবার টসে জিতে বাংলাদেশকে আগে ফিল্ডিংয়ে পাঠায় ওয়েস্ট ইন্ডিজ। ইনিংসের দ্বিতীয় ওভারেই ওপেনার ব্র্যান্ডন কিংকে ফিরিয়ে দারুণ কিছুর আভাস দিয়েছিল টাইগাররা। তবে ঘুরে দাঁড়াতেও সময় নেয়নি সফরকারীরা। আথানেজ হোপ জুটি থেকেই আসে একশো পাঁচ রান। তবে শেষ দিকে বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে একশো উনপঞ্চাশ রানেই থামে তাদের ওয়েস্ট ইন্ডিজের ইনিংস। দেড়শো রানের জয়ের লক্ষ্য ব্যাট করতে নেমেই দেখে শুনে খেলেন দুই ওপেনার সাইফ হাসান ও তানজিদ হাসান তামিম। চতুর্থ ওভারের পঞ্চম বলে জেসন হোল্ডারের বলে বড় শট খেলতে গিয়ে ব্র্যান্ডন কিংয়ের হাতে ধরা পড়েন সাইফ। এরপর আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি, ফের সেই ব্যাটিং ব্যর্থতা এবং ফের সেই হার। ওয়েস্ট ইন্ডিজের কাছে টানা দুই হারে টি টোয়েন্টি সিরিজ হাতছাড়া করল বাংলাদেশ। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয়টিতে আজ আগে ব্যাট করে এক দেড়শো রানের লক্ষ্য ছুড়ে দেয় ওয়েস্ট ইন্ডিজ। জবাব দিতে নেমে বাংলাদেশের ইনিংস থামে শুধুমাত্র একশো পঁয়ত্রিশ রানে, আর তাতেই টানা ম্যাচ জিতে এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ নিশ্চিত করে ওয়েস্ট ইন্ডিজ।